নমস্কার দর্শক, আপনাদের লেবু গাছে কি এখনও ফুল আসেনি? যদি লেবু গাছে ফুল না এসে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। প্রতিটি গাছে ফুল আসবে যদি আপনারা এই সমস্ত পরিচর্যাগুলো ফলো করতে পারেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করা যাক। দর্শক, যে লেবু গাছে এখনও ফুল আসেনি সেই লেবু গাছ কিন্তু ঘুমন্ত অবস্থায় রয়েছে, মানে তার ডরমেন্সি এখনও ভাঙেনি। সময়টি হচ্ছে জানুয়ারির ফার্স্ট উইক পার হয়ে গিয়েছে প্রায়। যাই হোক, এ সময় কিন্তু তাকে ঘুমন্ত অবস্থা থেকে জাগাতে হবে। আর ঘুমন্ত অবস্থা থেকে জাগানোর জন্য কিন্তু বিশেষ কয়েকটি খাদ্য, বিশেষ কয়েকটি উপাদান আমাদের এখন ব্যবহার করতেই হবে। তো চলুন আগে দেখে নেই কি কি ব্যবহার করব, কখন ব্যবহার করব। দর্শক, প্রসেসটি যেমন ইউনিক, তার খাবারগুলো হবে ইউনিক। ঘুমন্ত অবস্থা থেকে বা গাছের সুপ্ত দশা ভাঙার জন্য যে সমস্ত নিউট্রিয়েন্টস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এর মধ্যে একটি হচ্ছে জিঙ্ক, জিঙ্ক 21%। এই সময় 1 লিটার জলে মাত্র 1 থেকে 1.5 গ্রাম জিঙ্ক যদি আমরা আমাদের এই গাছগুলোতে স্প্রে করতে পারি, সেক্ষেত্রে কিন্তু তাদের যে ঘুমন্ত দশা খুব দ্রুত কিন্তু ভাঙবে। জিঙ্ক গাছের যেমন শক্তিবর্ধক, রোগ প্রতিরোধক, সেই সঙ্গে কিন্তু গাছের বৃদ্ধিতে ফুল এবং ফল নিয়ে আসতেও কিন্তু সহায়তা করে। মানে সুপ্ত দশা ভাঙার জন্য এর থেকে ভালো নিউট্রিয়েন্টস কিন্তু আর নেই। তাই এখন তো ধরুন সব ধরনের লেবু গাছেই ফুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। আমাদের কোনো গাছ যদি এখনও সেই অবস্থাতে না যায়, সেক্ষেত্রে তাকে তো জাগাতে হবে। জিঙ্কে যেমন জাগে, নাইট্রোজেনও তেমন জাগে, কিন্তু নাইট্রোজেন এখন চলবে না, এখন জিঙ্কই চলবে। তো আসুন প্রথম স্প্রে আমরা জিঙ্ক দিয়ে শুরু করি। 2 নম্বর হচ্ছে একটি খাদ্য এবং একটি অনুখাদ্য গাছে স্প্রে করতে হবে এবং টবের মাটিতে ঢেলে দিতে হবে। যে সমস্ত উপাদানের অভাবে আমাদের লেবু গাছগুলো ফুল নিয়ে আসতে পারেনি, এদের মধ্যে একটি হচ্ছে পটাশিয়ামের ঘাটতি, 2 নম্বর হচ্ছে ফসফরাসের ঘাটতি, 3 নম্বর হচ্ছে বোরনের ঘাটতি, 4 নম্বর হচ্ছে জিঙ্কের ঘাটতি এবং কিছু মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন সালফার, ম্যাগনেসিয়াম, আয়রন, কপার, এই ধরনের উপাদানগুলো। তো দর্শক, এই ধরনের উপাদানগুলো কিন্তু আমরা এখন যেমন স্প্রে করব, সেই সঙ্গে টরমারিতে ব্যবহার করব। কিভাবে করতে পারি? যেমন ধরুন আমাদের হাতে যে ওয়াটার সলিউবল পটাশিয়ামগুলো রয়েছে, যেমন 005234 বা 0050, এই সমস্ত উপাদানের সঙ্গে একটি মিশ্র মাইক্রোনিউট্রিয়েন্টস যেমন বায়োভিটা এক্স বা আপনার এই স্বর্ণা বা মোবোমিন পাউডার, এগুলো সঙ্গে মিশিয়ে অল্প একটু বোরন দিয়ে আমরা কিন্তু গাছে স্প্রে করে দেব।
দেখুন, আজকে যদি আমি জিঙ্ক ব্যবহার করি তাহলে একদিন ছাড়া, মানে কালকে বা পরশু দিন আমি কিন্তু এই খাদ্যটি গাছে স্প্রে করে দেবো। উপাদানগুলো আপনারা এইভাবে নিতে পারেন, যেমন 1 লিটার জল নেবেন, সেখানে মাত্র 2 গ্রাম 005234 নিয়ে নেবেন। 005234 আমরা বিভিন্ন ব্র্যান্ডের মার্কেটে পেয়ে যাব, অনলাইন থেকেও আপনারা পারচেস করতে পারবেন বা কৃষিপণ্যের দোকানে আজকাল সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। NPK 005234 নিয়ে নিলাম 2 গ্রাম, বোরন নিয়ে নিলাম 1.5 গ্রাম এবং মৌমিন পাউডার নিয়ে নিলাম 1.5 গ্রাম। মাত্র তিনটি উপাদান। তিনটি উপাদান একত্রে ভালো করে গুলে সকাল 10টার মধ্যে কিন্তু আমরা গাছে স্প্রে করে দেব। এখন একবার করব, ঠিক 10 দিন পর আরেকবার, ঠিক 10 দিন পর আরেকবার। এইভাবে আপনি এক মাসের মধ্যে অন্তত 3বার স্প্রে করে দেবেন। আপনার গাছে ফুল আসবেই এবং সুস্থ ফুল আসবে। ওয়াটার স্ট্রেসের মাধ্যমে আমরা যথেষ্ট পরিমাণে পাতাকে ঝরাতে পারি, কিন্তু পাতা ঝরিয়ে দিয়েছি মানে গাছ যে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবে তার গ্যারান্টি কিন্তু নিতে পারি না। তার একটি কারণ, গাছে আমরা ব্যবহার করি না পর্যাপ্ত পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টস এবং পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাদ্য। আর তাই পাতা ঝরানোর পরও কিন্তু গাছগুলো ফুলহীন এবং পাতাহীন। তো দর্শক, আমরা যদি গাছের প্রয়োজনীয় পুষ্টি উপাদানগুলো এই জানুয়ারির মধ্যে 2 থেকে 3 বার ব্যবহার করতে পারি, গাছ কিন্তু অবশ্যই ফুল নিয়ে আসবে। আমার এই বারিওয়ান মালটা চারাটি দেখুন কি সুন্দর ফুল নিয়ে আসতে শুরু করেছে। ছোট্ট একটি গাছ, গেল বছর এখানে কয়েকটি ফুল এসেছিল, কয়েকটি গুড়ি হয়েছিল, আমি ভেঙে দিয়েছি, তখন বয়স ছিল নিতান্ত কম। এই বছর কিন্তু যথেষ্ট পরিমাণে ফল হবে, সেজন্য এই বছর আমি পরিচর্যা আগে থেকে শুরু করেছি। এখানে রয়েছে আমার নাগপুর অরেঞ্জের চারা, দেখুন ক্ষুদ্র ক্ষুদ্র ফুল কিন্তু দেখা যাচ্ছে। তো দর্শক, আপনাদের প্রতিটা গাছেই ফুল দেখা যাবে যদি এই ধরনের পরিচর্যা স্টার্ট করতে পারেন। আমার পাশেই রয়েছে বাতাবির চারা, দেখুন কি সুন্দর গাছটি, ফুল তো নিয়ে এসেছে, সেই সঙ্গে কিন্তু গুটিও তৈরি করে ফেলেছে। এদিকে আবার দেখা যাচ্ছে নতুন ফুলের কুড়ি। আমাদের লেবু গাছগুলো পর্যাপ্ত পরিমাণে ফুল নিয়ে আসবে, সেজন্য 3 নম্বর যে উপাদানটি আমাদের এখন অবশ্যই স্প্রে করতে হবে তার নাম হচ্ছে একটি ভালো পিজিআর। ভালো পিজিআর বলতে আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন, বুস্টার 2 ব্যবহার করতে পারেন, ফ্লোরার মতো পিজিআর ব্যবহার করতে পারেন। দর্শক, আমার এই ছোট্ট চ্যানেলে আমি সবসময় একটি কথা বলি যে আপনারা অবশ্যই পিজিআর ব্যবহার করবেন, কিন্তু তার আগে গাছের যে ফুড এবং নিউট্রিয়েন্টসের যে ডিফিসিয়েন্সিগুলো সেগুলো কিন্তু আপনারা কমিয়ে তারপর পিজিআর ব্যবহার করবেন।
পিজিআর ব্যবহার করে দিলে হয়তো গাছ ফুল নিয়ে আসবে, কিন্তু সেই সমস্ত ফুল সুস্থ নাও হতে পারে, সেই সমস্ত ফুল থেকে ফলে পরিণত নাও হতে পারে। তাই প্রথমে যে পরিচর্যা যত্নগুলো বললাম সেগুলো সঠিকভাবে করবেন, তারপর ব্যবহার করবেন পিজিআর। আমার হাতে মিরাকুলান রয়েছে, তো আমি মিরাকুলান স্প্রে করব। যাদের হাতে বুস্টার 2 রয়েছে আপনারা বুস্টার 2 স্প্রে করবেন, বা প্ল্যানোফিক্স রয়েছে, ফ্লোরা রয়েছে, আদার্স কোনো পিজিআর যদি আপনাদের কালেকশনে থাকে সেটি ব্যবহার করতে পারেন। ব্র্যান্ড কোনো কথা নেই, যার রেজাল্ট ভালো সেটি অবশ্যই ব্যবহার করবেন। ধরুন আমি মিরাকুলান স্প্রে করব, এটি বাংলাদেশেও পাওয়া যায়। তাহলে 1 লিটার জল নেবেন, সেখানে 1.5 ml মিরাকুলান নেবেন। যারা বাগানে লেবু গাছ করেছেন, 20টি 50টি গাছ রয়েছে, তারা 10 লিটার জল নেবেন, সেখানে 15 ml মিরাকুলান নিয়ে নেবেন। ভালো করে গুলে সকাল 10টার মধ্যে আপনারা স্প্রে করবেন। আর আজকে ধরুন স্প্রে করবেন, 10 দিন পর আরেকবার, তার 10 দিন পর, তার 10 দিন পর, এইভাবে 3বার স্প্রে করবেন। অনেক সময় হয় কি, মিরাকুলান ব্যবহার করে দিয়েছি, ফুল আসা স্টার্ট হয়ে গেছে, আমরা মিরাকুলান ব্যবহার বন্ধ করে দিলাম, তা কিন্তু করবেন না। মিরাকুলান ব্যবহার করেছি, ফুল এসেছে, সেই ফুলের উপরই করব। আরেকবার যখন আমরা স্প্রে করব সেটি একটু গ্যাপ দিয়ে করতে পারি, যখন কিছুটা গুটি বেঁধে যাবে তখনও করা যায়। কিন্তু 3বার যদি আমরা করে দেই তার রেজাল্ট ভালো হয়। মিরাকুলান ফুল নিয়ে আসবে এবং সেই ফুলকে ধরে রাখবে, গাছে কিন্তু গুটি সেট করতে আবার সহায়তা করবে। অনেকের বাগানে 2-4টে অল টাইম গাছ রয়েছে। এই যে আমার গাছটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নাগপুর অরেঞ্জের চারা, খুব সুন্দর কিন্তু ফলগুলো দেখুন। তো এটি হচ্ছে অল টাইম গাছ, এখানে পরিপক্ক ফল রয়েছে, এগুলো আমাকে হারভেস্ট করতে হবে। সেই সঙ্গে দেখুন ছোট ফল রয়েছে, ছোট ফল রয়েছে, এইদিকেও ছোট ছোট ফল রয়েছে। এরা 1.5 মাস 2 মাস আগে হয়তো এসেছে। তো এই সমস্ত গাছেও কিন্তু আপনি এখন মিরাকুলান স্প্রে করতে পারবেন। তার আগে এই ফলগুলোকে হারভেস্ট করতে হবে, তারপর আপনি স্প্রে করলে ভালো কাজ হয়। যাই হোক, অল টাইম হোক, সিজনাল হোক, পাতি লেবু হোক, গন্ধরাজ লেবু হোক, যে কোনো লেবু গাছে জানুয়ারি মাসে কিন্তু পিজিআর ব্যবহার করা চলে। আর তার ডোজও হবে একটি ডোজ থেকে আরেকটি ডোজের ডিস্টেন্স হবে ওইটুকুই। 4 নম্বর হচ্ছে, যদি আপনার গাছে ফুল না এসে থাকে, নতুন কচি পাতাও গজিয়ে না থাকে, সেক্ষেত্রে আপনি টবের মাটিতে অল্প একটু জল ব্যবহার করে দেবেন। জলের ব্যবহারটি এই জন্য করতে হবে, আমরা যে সমস্ত খাদ্য এখন ব্যবহার করব, গাছে স্প্রে করব, সেম পরিমাণে খাদ্য আবার টবের মাটিতে ব্যবহার করব, বিশেষ করে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, বোরন এই ধরনের উপাদানগুলো। তবে যদি সেখানে অল্প পরিমাণে জল ব্যবহার করি, সেক্ষেত্রে কিন্তু ওই সমস্ত খাবারগুলো গাছের উপযোগী হবে। শুধু খাবারটুকুই ব্যবহার করে দিলাম, ওই আগের মতো ওয়াটার স্টেজ দেওয়া শুরুই করলাম বা আগের মতো ওয়াটার স্টেজ দেওয়া চললো, সেক্ষেত্রে কিন্তু খাদ্যগুলো গাছের উপযোগী হবে না। তাকে যে জাগাতে হবে, জাগানোর জন্য যে সমস্ত খাদ্য ব্যবহার করব, তারা যদি গাছের শরীরে প্রবেশ না করলো, সে ধরনের খাবার দেওয়ার তো কোনো মানে হয় না। তাই আমরা এখন খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে টবের মাটিতে কিছুটা জল ব্যবহার করে দিব, মানে মোটামুটি একটু মশার ভাব মেনটেন্স করে যাব। তবে ব্যবহৃত খাদ্য গাছের উপযোগী হবে, গাছ সঠিকভাবে জাগবে এবং অবশ্যই আমাদের খাদ্যগুলো গাছের উপযোগী হবে এবং এই জানুয়ারির মধ্যেই কিন্তু ফুলের দেখা আপনি পেয়ে যাবেন। আমার এই টবটি দেখুন, এই যে একটু ভিজা ভাব রয়েছে। আমি ইচ্ছে করলে কিন্তু এখনও শুকনো ভাব রাখতে পারতাম, কারণ যেহেতু আমার সেম সেম গাছে ফুল আসেনি, কিন্তু এখানে ভিজা ভাব রেখেছি। এটা একটা এক্সপেরিমেন্টও বলতে পারেন, যেহেতু গাছ যথেষ্ট পরিমাণে পাতাকে ঝরিয়ে দিয়েছে। আমি যখনই ভিজা ভাব রেখেছি গাছে কিন্তু ফুল আসা স্টার্ট হয়ে গিয়েছে। মানে গাছ যে খাদ্য গ্রহণের শক্তি এবং শিকড়ের সাহায্যে সে সমস্ত খাদ্যকে শোষণ করার যে প্রবণতা সেটি বাড়িয়ে দিয়েছে, আর তখনই কিন্তু গাছ ফুল নিয়ে আসতে শুরু করেছে। আমি এই গাছে পিজিআর ব্যবহার করেছি জানুয়ারির ফার্স্ট দিন একবার, আজকে হচ্ছে 9 তারিখ, আমি আগামীকাল আরেকবার ব্যবহার করব। আর শুধু এই গাছে নয়, আমি প্রতিটা গাছে ব্যবহার করব, সেই সঙ্গে আম গাছও কিন্তু আমি ব্যবহার করব। দর্শক, সর্বশেষে বলবো, অনেকেই কমেন্ট করেন গাছে এখনও ফুল আসছে না, কবে ফুল আসবে, আদৌ আসবে কি না, একটু কনফিউজ। কোনো কনফিউজ নেই, সময় এখনও যায়নি। লেবু গাছ জানুয়ারির ফার্স্ট থেকে মার্চ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত ফুল নিয়ে আসতে পারে, তাই সময় যায়নি। সঠিক পরিচর্যা করলে আমাদের প্রতিটা লেবু গাছই ফুল নিয়ে আসবে, প্রতিটা লেবু গাছই এমন গাছ ভরে ফলন দিয়ে যাবে। আপনারা যত্নগুলো সঠিক করুন, আপনাদের গাছ ফুল নিয়ে আসবেই। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।